তরুণদের নিয়ে টি-টোয়েন্টি ক্রিকেটের নতুন এক যুগে প্রবেশ করেছে বাংলাদেশ দল, যাদের হাত ধরে পরিবর্তন প্রত্যাশা করছে সমর্থকরা। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে ছোট সংস্কার টি-টোয়েন্টি ক্রিকেট মানেই পাওয়ার হিটিং, হাই স্কোরিং ম্যাচ। এবার সেই তরুণদের মাঝে সাদা বলের ক্রিকেটের বড় শট খেলার মানসিকতা তৈরি করতে আগস্টে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে আনছে Bangladesh cricket board BCB. Power hitting coach হিসেবে জুলিয়ান উড বেশ নাম করা। টি-টোয়েন্টি Asia cup এর প্রস্তুতির অংশ হিসাবে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে 3 সপ্তাহের কাজ করবেন তিনি। ব্যাটারদের পাওয়ার হিটিং কৌশল শেখানোর পাশাপাশি ব্যাটিংয়ে দক্ষতা বাড়ানোর লক্ষ্যে কাজ করবেন। বিসিবি জানিয়েছেন, শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে Asia cup এর প্রস্তুতি ক্যাম্পে শুরু হচ্ছে আগামী 6 আগস্ট। ক্যাম্প শুরুর আগেই ঢাকায় আসবেন উড। বিসিবির এক শীর্ষ কর্মকর্তা ক্রিকবাজকে বলেন, আমরা আশা করি তিনি ক্যাম্পে শুরুর আগেই যোগ দেবেন এবং 3 সপ্তাহ দলের সঙ্গে কাজ করবেন। উড নিজেও তার আসার কথা নিশ্চিত করে বলেন, হ্যাঁ, আমি ফিল সিমন্সের সঙ্গে কথা বলেছি, আগস্টে 3 সপ্তাহের জন্য যাচ্ছি এমনটাই শুনছি। তবে এখনও সবকিছু আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত হয়নি, কিন্তু সম্ভাবনা অনেক বেশি। Asia cup এর পরেও তিনি থাকছেন কিনা এই বিষয়টি নিয়ে তিনি বলেন, হ্যাঁ, আগস্টে Asia cup এর আগে আমি ঢাকায় আসছি, তবে Asia cup এর পর থাকবো কিনা সেটা বিসিবির উপরে নির্ভর করছে বলে মনে হয়। বাংলাদেশের তরুণদের শেখাতে বেশ আগ্রহী তিনি। তাদের নিয়ে বলেন, বাংলাদেশে প্রচুর প্রতিভা আছে, তারা সবসময় প্রতিভাবান ছিল। সাদা বলে ক্রিকেটের বল স্ট্রাইকিং এখন অনেক গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। আমি চেষ্টা করব কিভাবে শক্তি তৈরি করে কার্যকরভাবে ব্যবহার করা যায় সেই জিনিসগুলো তাদের শেখাতে। উড আরও যোগ করেন, আমার কাজ হবে খেলোয়াড়দের প্রয়োজনীয় তথ্য দেওয়া এবং মূল বিষয় হলো তারা কিভাবে তাদের শক্তি ব্যবহার করবে, কিভাবে শক্তি তৈরি করবে এবং সেটিও আরও কার্যকরভাবে প্রয়োগ করবে। এই 3 সপ্তাহের জন্য আমি সত্যিই রোমাঞ্চিত, কারণ এর আগে বাংলাদেশে আমার কাজ করার অভিজ্ঞতা আছে। তারা এই বিষয় নিয়ে অনেক দিন ধরেই কথা বলছে। আমার মনে হয় গত 3-4 বছর ধরেই এটা নিয়ে আলোচনা হচ্ছিল। এতদিন তেমন কিছু হয়নি, কিন্তু এবার সেটা বাস্তবে হচ্ছে। আমি খুশি। পাওয়ার হিটিং কোচের পাশাপাশি একজন স্পোর্টস সাইকোলজিস্ট নিয়োগেরও পরিকল্পনা করেছে বিসিবি। এতে আন্তর্জাতিক টুর্নামেন্টের আগে খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত করতে আরও ভালোভাবে কাজ করা যাবে। বিসিবির হাই পারফরমেন্স ইউনিটে আগে কাজ করা ডেভিড স্কট এই দায়িত্বে ফিরতে পারেন বলে জানা গেছে। তিনি খেলাধুলা ও ব্যায়াম মনোবিজ্ঞান নিয়ে পড়ান এবং বিভিন্ন প্রতিষ্ঠানে পরামর্শ হিসেবেও কাজ করে থাকেন।
Please subscribe our channel to get more information about sports world.